দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো সুন্দর একটি ইন্টেরিয়র ডিজাইন। এটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়িতে। আর এখানে কিন্তু আমাদের দুজন ছোট মামনি আছে যাদের বাসাটা সাজাইছে। তো ভাই, আপনি এইটা সাজাইতে কতদিন সময় লাগছে?
আমাদের এই পুরো ফ্ল্যাটটা সাজাইতে 1 মাস সময় লাগছে।
আচ্ছা, এখানে কয়টা রুম টোটাল?
এটা 3টা বেডরুম আর একটা ডাইনিং ডাইনিং আর কি টোটাল।
আচ্ছা, খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখছে আমি যেটা দেখতেছি। এগুলো square feet per square feet কত করে পড়ে?
এগুলো আপনি 350 টাকা পার স্কোয়ার ফিট কালার সহ। আর যদি হোয়াইট করে সেই ক্ষেত্রে আপনি 300 টাকা।
350 টাকা। আচ্ছা, তো এখানে তো দুইজন মামনি দেখতে পাচ্ছি, তারা কি এই বাসার?
জি জি, এই বিষয়ে
কেমন আছো তোমরা?
ভালো আছি।
ভালো আছো? তোমাদের নাম কি?
সপ্তর্ষি কর্মকার।
এখানে যে তোমাদের বাসাটা এত সুন্দর করে সাজিয়েছে, তোমরা কি খুশি তাতে?
হ্যাঁ।
তো দর্শক, যারা আসলে আপনাদের নিজস্ব ডিজাইন বা নিজস্ব ক্যাটালগ দিয়ে এই আপডেট ইন্টেরিয়র ডিজাইন থেকে এই ধরনের ডিজাইনগুলো করতে চান বাসাবাড়ি, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আচ্ছা ভাই, আমরা যদি একটু পাশের রুমগুলো যদি একটু দেখি কি কি কাজগুলো করছেন এখানে।
এখানে একটা মাস্টার বেডরুম আছে। এই বেডরুমে কিন্তু একটু স্যাম্পলের ভিতরে আর কি কাজটা করছি আমরা।
আচ্ছা, এই খুবই সিম্পলের মধ্যে একদম বেডরুম যেটা,
জি জি, একটা প্লেন ডিজাইনের ভিতরে আর কি কাজটা করে দিয়েছি তার পছন্দ অনুযায়ী আর কি।
এগুলা খরচ পড়ে কেমন?
এগুলো পার স্কোয়ার ফিট 250 টাকা মাত্র,
আচ্ছা, পার স্কোয়ার ফিট 250 টাকা।
250 টাকা মাত্র, 50 টাকা। জি, আমাদের যোগাযোগ স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
ওকে, যোগাযোগ করতে পারে কিভাবে?
আমাদের অফিসেও আইসা কিন্তু আপনারা চাইলে আমাদের সাথে সামনাসামনি কথা বলতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের অফিস ঠিকানা হলো ঢাকা মিরপুর 1 নম্বরে, কিন্তু আসলেই আমাদের অফিস পাবেন।